হুম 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 হুম।
আল্লাহু আকবার।
হ্যাঁ, কে আপনি?
আমি আল্লাহর ফেরেশতা। এখন তুই বল, তুই কার কবর খুঁড়তেছিস?
হুজুর, এটা আমার মায়ের কবর। হুজুর, আমি আমার মাকে অনেক ভালোবাসি।
এখন তুই কি চাস, তোর মাকে কবর থেকে বের করে জীবিত করে দেই?
জি হুজুর।
তবে আমার একটা শর্ত আছে।
জি হুজুর, আমি আপনার সব শর্তে রাজি আছি।
তাহলে আজকে থেকে তুই টানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি।
জি হুজুর, আমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
একচল্লিশ দিন পর তুই ঠিক এই জায়গায় আমার সাথে আবার দেখা করবি।
হ্যাঁ?
এই যে শোনো, তুমি তো তোমার ওয়াদা পূরণ করেছো, এখন কি তোমার মাকে জীবিত করে দেব?
আরে হুজুর আপনি? না না, আমার মা জান্নাতে অনেক শান্তিতে আছে। আর হ্যাঁ, আমিও পরকালের জন্য প্রস্তুতি নিতেছি। আর হ্যাঁ, এটা আমার মায়ের একটা স্বপ্ন ছিল।
হে আল্লাহ, তুমি আমার ছেলেকে দুনিয়াতে কিছু দাও বা না দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।